আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি এখন Saudi Arabia পাঁচ টাকার মার্কেটে যাব। তো আমার বন্ধু বান্ধবরা সবাই আইছে, দেখি কি কিনা যায়। অনেক ভালো ভালো জিনিস আছে পাঁচ টাকার মার্কেটে। তো চলেন আমরা প্রবেশ করি। তো প্রবেশ করে ডান সাইডে আইলাম, দেখতেই পারতেছেন চারটা চকলেটে পাঁচ টাকা। আবার সামনের দিকে আইলাম, এখানেও চারটা চকলেট পাঁচ টাকা। মাশাল্লাহ, অনেক বড় টোস্ট পাঁচ টাকা। Saudi Arabia অনেক বড় টোস্ট পাইলাম পাঁচ টাকা, আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটাও অনেক ভালো লাগতেছে, তবে খাইতে মন যাবে না। মাশাল্লাহ মাশাল্লাহ, গার্লফ্রেন্ডকে দেওয়ার জন্য এই চকলেটটা অনেক ভালো আছে, এটা আপনারা নিতে পারেন। গার্লফ্রেন্ডও অনেক খুশি হবে, আপনি অনেক হ্যাপি থাকবেন। তো চলেন আমরা এখন সামনের দিকে যাই। আবারও টোস্ট বিস্কুট রাতে চায়ের লগে থাক খাইলে অনেক ভালো লাগবে। আপনারা যাদের চা খাওয়ার অভ্যাস আছে তারা এই বিস্কুটটা খাইতে পারেন। আবার সামনের দিকে চলেন, এই যে পানির বোতল পাঁচ টাকা। চলেন, তো আমার পাতিল টাতিল ধোয়ার জন্য জালি লাগবে, অনেকগুলো জালি পাঁচ টাকা, মোটামুটি ভালো, খারাপ না, নেওয়া যায়। তো আবার দেখতেছেন ডিম, প্লাস্টিকের ডিম আর কি। অনেক বাচ্চাদের খেলনার জিনিস আছে এখানে। আবার ঘড়ি, বাহ অনেক ভালো। পাঁচ টাকার মার্কেটে অনেক ভালো ভালো মোটামুটি ভালো ভালো জিনিস আছে। আবার লাইটার পাঁচ টাকা, ভালো। বাইরে যদি কিনি আট টাকা লাগবে ওই লাইটার, এখানে পাঁচ টাকা, ভালো জিনিস। আবার প্লেট, মাশাল্লাহ ভালো জিনিস, এটাও পাঁচ টাকা। সবই আর কি পাঁচ টাকা। কাঁচের ডাব্বা আচার টাচার থোয়ার জন্য এটা নেওয়া যায়। ছয়টা গ্লাস পাঁচ টাকা, মোটামুটি ভালো, খারাপ না। হ্যাঁ সাইকেল ভাই, এটা নিতে পারো, ছয়টায় পাঁচ টাকা, এই গ্লাসগুলো নিতে পারো। বাড়ির যাওয়ার সময় লাগবে অবশ্যই।
তো কাপড় ধোয়ার জন্য এসব জিনিস কিনতে পারেন ছয়টায় পাঁচ টাকা। চলেন আমরা এখন সামনের দিকে চলে যাই। আবারও কাপ পাঁচ টাকা ছয়টায়। সাইকেল বল, এটা নেওয়া যায়, এটা নিতে পারো। ও এটাও তো অনেক, এটাও ভালো। তো চলেন সামনের দিকে যাই। সুপার গুলের আটা এক পাতা পাঁচ টাকা। চলেন এখন সামনের দিকে যাই। পেস্ট পাঁচ টাকা, অনেক বড় পেস্ট। সৌদি আরবে এটা সাধারণত দোকানে কিনতে গেলে ছয় টাকা লাগবে, আট টাকা লাগবে। আবার পাতিল ধোয়ার জন্য ফেরি, এটা নিতে পারেন, সাধারণত দোকানে কিনতে গেলে বিশ টাকা লাগবে। আবার শ্যাম্পু সাধারণত দোকানে কিনতে গেলে আট টাকা লাগবে। তো এখানে পাঁচ টাকা দিয়ে নেওয়া লাভ আছে, লস নাই। আবার এখানে বাথরুম পরিষ্কার করার জন্য হারপিক, এই যে সাবান, দুইটা সাবান পাঁচ টাকা। তো আমার হুইল লাগবে, হুইল নিলাম দুইটায় পাঁচ টাকা। তো খারাপ না, ভালো। ছয়টায় সাবান পাঁচ টাকা। একজন ইউজ করলে প্রায় মোটামুটি ছয় মাস সাত মাস ইউজ করতে পারবে। তো আরিফ চলো আমরা এখন বাসার দিকে চলে যাই। অনেক সময় দিলাম এই পাঁচ টাকার মার্কেটে। তো আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমরা এখন বাসায় যাবো। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।